আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে ক্রাশ গেমটা খেলবো। তো আমার ব্যালেন্স আছে এক হাজার আট পঞ্চাশ টাকা। আসলে আমি এত ব্যালেন্স কখনো ডিপোজিট করি না, সব সময় দুইশো তিনশো ডিপোজিট করার কারণ হলো আমার ফার্স্ট ভিডিও, প্রথম ভিডিওটা, তার জন্যে একটা অন্য নিয়মে খেলতে হবে আমার। শালা প্রথমটাই আইসেই তো ভালোই গেল রে। ধরতে হবে হলো এক হাজার, ফার্স্টে আঠাইশ টাকা উনত্রিশ পয়সাটা ধইরা দিই, টু পয়েন্ট টুতে নিয়ে নিব। এই সিস্টেম আজকে খেলা করতে হবে। সিস্টেম যা আমি ধরছি এখন শালার পুত্রা পাড়াইব। হ্যাঁ, ধরলাম আট টাই, ও জানা কথা, ও পাঠ ফাড়াইব, ওইটা হলো জানা কথা। আঠাইশ টাকায় ধরে দিই, দেখি কি হয়। টু পয়েন্ট টুতে উঠলেই হবে। পর্যায়ক্রমে অ্যামাউন্টটা ডাবল করতে হবে। পেয়ে গেছি। আর নাইস, তো আমার প্ল্যান আবার সাকসেসফুল। এবার সিস্টেমটা একটু অন্যরকমের। ওই রে ডাবলটা স্ট্রাইকটা কি লেগে গেল? প্রেস বেট কি হলো বুঝলাম না কিছু। ও আচ্ছা, ক্যান্সেল কইরা আবার আমি ক্যান্সেল করাটাই ঠিক ছিল। ক্যান্সেল কইরা এইটা এবার আর যাবে না, ওয়ান পয়েন্ট পঞ্চাশে ইয়ে করতে হবে, ওয়ান পয়েন্ট ফিফটি দেড়ে, কারণ এর উপরেও উঠবে না যেহেতু ফাইডে গেছে, দুই তো যাবেই না। ও চলে গেছে। খেলার নিয়ম তো আমারই চেঞ্জ করতে হবে রে। এইটারে করতে হবে হলো তিন টাকা দিতে হবে তিরিশ। চলো এবার কি হয়। এই বালের গেম খেলতে আসলে মাথা যত ঠান্ডা করে আসো না কেন কোনো কাম নাই, এমনিতেই ফাইট হয়ে যায়। হ্যাঁ ফাটছে, আবারও তিনি দইরে তো যা বাল, উঠলে উঠবে না উঠলে যাবে গা, আর ভাল লাগে না। গেম খেলতে আসো মাথাটা গরম করো। তো আমার ফার্স্ট ভিডিও, তার জন্য হয়তো বা কথাবার্তা ঠিকভাবে বলতে পারতেছি না, বাট আপনারা একটু অ্যাডজাস্ট করে নিয়েন। অনেকে ফার্স্ট ভিডিওতে কথাও বলে না, বাট আমি তারপরে কথা বলতেছি। দেখি এবার কি হয়। তিনেই ধরবাজিরা খেলা সব তিনে, দেখি তিনের কি হয়েছে, তিনের কি হয়েছে সেটাই আমার দেখ না। এখন আর তিনে ধরলে আর কাম হবে না, ক্যান্সেল বেট। কিরে, তিনে ধরা যাবে না, এখন হলো চারে ধরতে হবে। তিনে ধরলে কোনো ফায়দা নাই। এটা কি বেডটা কি ধরতে পারছিলাম? এটা মনে হয় ধরতে পারিনি। আচ্ছা প্রেস বেট, ও আচ্ছা আগেরটা ক্যান্সেলই ছিল, ভালো হয়েছে ভালো হয়েছে ভালো হয়েছে। শালার চাইরে হবে গেম পেলে। এবার যদি ফাড়াই ফেলায় এগো, উফ, এটা কেমনি কি করো। সাতত্রিশ টাকা প্রেস হইল না, বেডটা মিস হয়ে গেল। ও হো, মিস হয়ে ভালো হয়েছে, আমার টাকাটা বাইসে গেছে। এবার আর চারে না, এবার ধরতে হবে ছয়, না ছয়ে ধরা যাবে না, পাঁচে ধরতে হবে। যা শালার বেড কি ধরা হয়েছে? হ্যাঁ ধরা হয়েছে। একটা বেড যদি এই পর্যন্ত পাইতাম, যা এটাও শালার বসালাই যা, সবগুলা বেড একবারে গেছে। যা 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 যা, আর এক পয়েন্ট আর এক পয়েন্ট আর এক পয়েন্ট, আর পাইছি রে পাইছি। শালার দশে ধরলেই কাজ হইতো রে, ওই দশে ধরলেই তো যাইতো, পাইছি। আর বন্ধুরা আমার এটা ফার্স্ট ভিডিও, তার জন্য হয়তো বা কথাবার্তা বলতে বাদতাছে, তো আপনারা একটু অ্যাডজাস্ট করে নিন। হ্যাঁ বেড কি ক্যান্সেল হয়ে গেল? আমি শেষ, আমি শেষ, নেটওয়ার্ক গেছে, হ্যাঁ রে নেটওয়ার্ক গেছে। ওকে বন্ধুরা বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।